ডক্টর ইউনূস, তাকে হয়তো বাংলাদেশের মানুষ এত বেশি চিনে না, কিন্তু এই আরব দেশে এসে তার নাম মুখে নাও, মানুষ তোমাকে স্যালুট করবে।
ডক্টর ইউনূস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ। ডক্টর ইউনূস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ডক্টর ইউনূসকে যে বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসে সেটার প্রমাণ আমি আজকে দিব এই ভিডিওতে। তার এই বিশ বাইশ দিনের কর্মকাণ্ডে মানে তিনি যে মানুষের ভিতরে এতটা জায়গা করে নেবেন সেটা আমরা ভাবতে পারি নাই ভাই। প্রবাসীরা তো বলতেছে তারে আমরা আজীবন সরকার চাই, আর বাংলাদেশের মানে তিন ভাগের দেড় ভাগ মানুষ অথবা এক ভাগ মানুষই বলতেছে যে তারা আজীবন সরকার চাই এবং তার কর্মকাণ্ডে তারা মুগ্ধ। চলুন আমরা তো কথা বলবো না, চলুন আমরা কিছু কিছু প্রবাসী এবং বাংলাদেশিদের কিছু কথা শুনে এসে তার সম্পর্কে আসলে তারা কি চায় তা চলুন আমরা কিছু ভিডিও দেখে এসে পরে কথা বলবো।
ডক্টর ইউনূস স্যার বলছে, ইন্ডিয়াকে আমি ভয় পাই না, এমন হাজার ইন্ডিয়াকে কেনার ক্ষমতা আমার আছে। আমি মাস্টার মাইন্ডের খেলোয়াড়, আমাকে ভুলে যেও না ইন্ডিয়া। ফারাক্কা বাদ এমন হাজারটা করার টাকা আমার কাছে আছে, বাংলাদেশ জনগণের লাগবে না, আমি নিজেই দিব। আগে বাদ করে নেই, তারপর ইন্ডিয়াকে বুঝাবো আমি ডাক্তার ইউনূস কি জিনিস।
আমার প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুখবর, ডাক্তার ইউনূস বলেছেন যে বিনামূল্যে ফ্লাইটের টিকিট পরিবর্তন করতে পারবেন, কোনো টাকা লাগবে না।
আগেরকার দিনের ময়মুরব্বীরা বলতো যে কুকুরের পেটে ঘিস হয় না, এইটা হইছে আমাদের দেশের কিছু মানুষের অবস্থা। কারণ ডক্টর ইউনূসরে তারাই সহ্য করতে পারছে না, যাদের এতদিন খেয়ে আসছে গু, আর এখন যদি ঘি দেন তা সেটা কি নিতে পারবে বলেন?
ডক্টর ইউনূস স্যার একজন সাইলেন্ট কিলার। কোনো সংবাদ সম্মেলন, কোনো সেলফিবাজি ছাড়াই প্রবাসীদের জন্য যে উদ্যোগগুলো নিছে বা শুরু হয়েছে, তাকে সাইলেন্ট কিলার ছাড়া কি বলবো। ধন্যবাদ স্যার, প্রবাসীরা আপনার সাথে সবসময় আছে।
ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই বন্যা আর ভালো লাগে না। প্রতি বছর দেখেন কয়েকশো কোটি টাকার ফসল আবাদি, মানুষ, গবাদি পশু মারা যায়। আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে প্রতি বছর এই ফারাক্কা বাঁধ খুলে দিয়ে। এই বন্যা, আমরা এক কোটি চল্লিশ লক্ষ প্রবাসী বিভিন্ন দেশে আছি। আপনি অফিসিয়ালি একটা চ্যানেল খুলুন, অফিসিয়ালি একটা অ্যাকাউন্ট খুলুন, যে অ্যাকাউন্টটার নাম্বারটা আপনি প্রচার করে দিন। আমরা প্রবাসীরা টাকা দিয়ে আপনার এই যে ফারাক্কা বাঁধ নির্মাণে যে টাকা লাগবে আমরা প্রবাসীরা ইনশাল্লাহ দিয়ে দিয়ে দিতে পারবো।
ডক্টর ইউনূসকে একচল্লিশ সাল পর্যন্ত সময় দেওয়া হোক, আপনার মতামত জানতে চাই। তিনারা একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চেয়েছিল, কিন্তু কপালে লেখা নাই। তাই এজন্য মনে করছি ডক্টর ইউনূসকে একচল্লিশ সাল পর্যন্ত সময় দিলে কেমন হয়, মতামত জানতে চাই।
ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে একটা কথা, আঠারো কোটি মানুষের থেকে দশ টাকা করে নেন, তাহলে একশো আশি কোটি টাকা হয়। দরকার পড়লে আরো বেশি করে দিমু, তারপরও ভারতের বিপরীতে একটা বাঁধ চাই।
ডাক্তার ইউনূস স্যার একটা কথা বলে শুনেন, দুই কোটি প্রবাসী শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্টের জন্য অপেক্ষা করতেছে। আপনি যত দ্রুত সম্ভব ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দেন, আর সবাই একসাথে টাকাগুলো আপনাকে দিয়ে দেব।
কানাডার মতো উন্নত রাষ্ট্রে সপ্তম শ্রেণীতে ডক্টর ইউনূসের জীবন কাহিনী পড়ানো হয়। কি ভাবছেন ভাই, ডক্টর ইউনূসকে যেমন তেমন লোক মাথায় রাখবেন।
কাঁচা মরিচের বাজারে যে অবস্থা, এখন আর তোমাদের কেউ কাঁচা মরিচ ছাড়া রান্না করার রেসিপি বলে দিবে না। এখন বাঙালি তোমরা বুঝবা কি জিনিস হারাইছো।
পঁচাত্তর হাজার ফিট উঁচু করে বাদ দেওয়া হবে যদি আপনারা পাশে থাকেন, বললেন ডক্টর ইউনূস স্যার। ইনশাল্লাহ দেওয়া হবে স্যার। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রবাসীদের পক্ষ থেকে। সে সাথে আমরা প্রবাসীরা যত রকমের সহযোগিতা লাগে আমরা আপনাকে দিব ইনশাল্লাহ। শুধু আপনি উদ্যোগ নেন, কাজ আরম্ভ করেন, সমস্যা নাই। প্রয়োজন হলে এক মাসের করে বেতন আমরা দিয়ে দিব, কোনো টেনশনের দরকার নাই। শুধু বাদ দিতে হবে, বাংলাদেশের মানুষ যান সচ্ছলভাবে চলাফেরা করতে পারে ভারতের কোনো সাহায্য ছাড়াই। আপনি শুরু করে দেন, আমরা আছি আপনাদের সাথে।
খুশির খবর ভাই, খুশির খবর, আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই বাংলাদেশে চলে আসলো ফারাক্কা বাঁধ নির্মাণ করার জন্য ইঞ্জিনিয়ার। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেই।
লোকটা খুব ধীরে ধীরে কথা বলে, সেও আবার পরিমাণের তুলনায় অনেক অল্প, কিন্তু তার অল্প কথায় লুকিয়ে থাকে শত শত গল্প। জ্ঞানী লোকরা বুঝি এমনই হয়। কথায় আছে না, অল্প কথা বলা জ্ঞানী লোকের কাজ।
ডক্টর ইউনূস কতদিন দেশ চালালে আপনারা খুশি হবেন বা কতদিন তাকে দেশ চালানোর জন্য সময় দেওয়া উচিত, আপনাদের মতামত আমরা জানতে চাই। এটা একটা পরিসংখ্যান ভিডিও, অবশ্যই আপনি কমেন্ট করবেন।
ডক্টর ইউনূসকে নিয়ে যারা বলতেছেন একটা মানুষ কতটা মানবিক হলে এরকম ভয়াবহ বন্যায় একটা শব্দ উচ্চারণ না করে, উপর দিয়ে একটাবার হেলিকপ্টার দিয়ে বন্যার্তদের না দেখে, এরকম কথা যারা যারা বলতেছেন তারা কি নিউজ ফিডের খবরগুলো দেখছেন? ডক্টর ইউনূস বন্যার্তদের ক্ষতিপূরণের জন্য অনেক বড় অ্যামাউন্টের ফান্ড করে রাখছেন।
ডক্টর ইউনূসের বুদ্ধি আলাদা। বন্যায় মানুষের দুর্দশা ভারতকে অভিযুক্ত করে চীনা সাংবাদিক নিয়ে আসছে বিশ্বের মানুষকে দেখাইতে। বাহ, জ্ঞানী মানুষের জ্ঞানী কাজ।
আমি আপনাদের সবার কাছে মন থেকে ক্ষমা চাই, কারণ কাউকে কিছু বলার আগে তার বিষয়ে জেনে নেওয়াটা অনেক ভালো। আমি ডাক্তার ইউনূস স্যারকে নিয়ে একটা ভিডিও বানাই, যে ভিডিওটা বানানো আমার একদমই উচিত হয় নাই।
তাই আমি আপনাদের সবার কাছে মন থেকে ক্ষমা চাই। আর একটা কথা বলি, ডক্টর ইউনূস স্যার অনেক মহান একজন মানুষ। আসলে আমি তখন এই ভিডিওটা বানিয়েছিলাম কারণ আমাদের দেশের যে পরিস্থিতি করছে, এটা আবেগ বিবৃত হইয়া আমি ভিডিওটা বানাইছিলাম। কারণ দেশকে তো আমিও ভালোবাসি। একটা দেশ সুন্দর হয় সেই দেশের জনগণের টাকার উপরে, ঠিক আছে? আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠাই, সেই রেমিটেন্সের টাকায় দেশ সুন্দর হয়। তো আমাদের দেশের এই পরিস্থিতি দেখে আমি সত্যি কথা কই অনেক কষ্ট পাইছি, যে কষ্টের কারণে আমি ভিডিওটা বানাইছি। আর ইনশাল্লাহ এখন আমাদের ভরসা আছে যে ডক্টর ইউনূস স্যার আমাদের দেশটাকে অনেক সুন্দর করবে।
ভুল তো মানুষের হয়।
শুক্রিয়া প্রিয় ভাই, আপনি আপনার ভুলটি স্বীকার করেছেন বা ভুলটি বুঝতে পেরেছেন। যিনি ক্ষমা চাই তিনিও মহান, আর এবং যারা ক্ষমা করে দেয় তারাও মহান। তো যাই হোক, ভাই যেহেতু তার বক্তব্যকে ঊর্ধ্ব করেছে, অবশ্যই আমরা সবাই ক্ষমা করে দিব এবং ওনাকে কেউ আর গালাগালি করব না। গালাগালি করা কিন্তু বড় ধরনের অন্যায়। বেশি রক্ত মানুষ যখন গালাগালি করতে করতে এক পর্যায়ে যখন উপরের লেভেলে হয়ে যায় গালাগালি করতে করতে, তখন আল্লাহর কোরআনের ভাষায় তাকে বলা হয় ফাসিকুন, উলাইকা হুমুল ফাসিকুন। আর এমন অবস্থায় সে দুনিয়া থেকে বিদায় নিলে আল্লাহ তাআলার কাছে তার ঈমান নিয়ে যেতে পারবে না। যাই হোক, ভাই যেহেতু নিজের ভুলটা উনি বুঝতে পেরেছেন, সবার কাছে উনি ক্ষমা চেয়েছেন, আপনারা সবাই ক্ষমা করে দিবেন। এরপর থেকে প্রিয় ভাই এমন বক্তব্য আর দিবেন না। আমিও আপনাকে একটা ভিডিও করেছিলাম, মনে হয়তো ছয় লক্ষের উপরে ভিডিওটা ভিউ হয়েছে, ষাটের উপরে লাইক পাইছি। আমিও এই ভিডিওটা প্রাইভেট করে দিব এবং আমার সাথে যারা ডুয়েট করছেন আপনারাও প্রাইভেট করে দিবেন। ধন্যবাদ সকলকে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যেখানে আমাদের দেশবাসীদের এবং যারা প্রবাসী আছেন মানে তাদের মতামতটাকে আপনারা শুনতে পেলেন যে ভাই একটা মানুষকে মানুষ কতটা ভালোবাসতে পারে, আর ভালোবাসবে না কেন ভাই? কারণ তিনি এই বিশ বাইশ দিনে যেই কর্মকাণ্ডগুলো করেছেন, মানে যেই ক্যালমাগুলো দেখিয়েছেন ভাই, এটা ভাই মানে ওই আমাদের আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, এরা তিপ্পান্ন বছর সেটা দেখাতে পারেনি। ডক্টর ইউনূস সে অল্প কয়েকদিনে যেই মানে আপনার পরিবর্তনগুলো এনেছেন, এয়ারপোর্ট বলেন, দেশের প্রত্যেকটা প্রেক্ষাপটে প্রত্যেকটা মানে জায়গায় ভূমিকা, যেই যেই ভূমিকা তিনি নিছেন, মানে অকল্পনীয় অসাধারণ। এরকম জায়গায় কি আজ পর্যন্ত হাত দেয় নাই। মানে যাই হোক দর্শক, আপনারা শুনতেই পেলেন ভাই। আর তার যেই মানে ব্যক্তিত্ব, মানে দেখেন তিনি রংপুর আবু সাইদের বাড়ি যাওয়ার পরে তিনি সেখানে আপনার একটা ওই মানুষের সাথে একটা ভাঙাচোরা চেয়ারে বসছেন, তবে তিনি কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার মানে তার তার আপনার একটা তার ঝুলিতে একটা নোবেল পুরস্কার আছে, মানে তার ঝুলিতে বিশ্বের এমন তিনটি পুরস্কার আছে যে তিনটি পুরস্কার বাংলাদেশে এখন পর্যন্ত কেউ পায় না আর কি। হুম মানে বড় বড় রাষ্ট্রেরও কেউ পায় না, এরকম একটা মানে রেকর্ড তার ঝুলিতে আছে। এরপরও তিনি মানে তার কি সাধারণ জীবনযাপন, তার জুতা পরার ভাব দেখবেন, তার চলাফেরার ভাব, মানে একেবারে সাধারণ জীবনযাপন। তো যাই হোক দর্শক, আসলেই আমাদের প্রবাসীরা ভাই তো একটু আবেগী আর কি, তারা আবেগে বলতেছে, মানে এয়ারপোর্টের বড় বড় কিছু পরিবর্তন আনছে, তো এর জন্য আমাদের প্রবাসী ভাইরা বলতেছে যে তারই আমরা আজীবন সরকার চাই। না ভাই, আসলে এটা হতে পারে না, তবে নির্বা গণতান্ত্রিক দেশ তো নির্বাচন তো হতেই হবে, তাই না? যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত লিখবেন। তবে ডক্টর ইউনূস এই পর্যন্ত বিশ বাইশ দিনে যা করছে আপনাকে আমরা স্যালুট জানাই। যাই হোক দর্শক, আপনারা লিখবেন আপনাদের মতামত, আর ডক্টর ইউনূস আপনাকে বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে। আসসালামু আলাইকুম।